যৌবন বয়সের আবাদত আল্লাহর কাছে সব চাইতে প্রিয় খেয়াল করে বোঝার চেষ্টা করো যুবক বয়সে যদি গভর্নমেন্ট সার্ভিস করো বার্ধক্যে উপনীত হলে পেনশন আছে না নাই অনুরূপ ভাবে যুবক বয়সে যদি আবাদত করো বার্ধক্য অবস্থায় আবাদত করতে না পারলেও পেনশনের হিসাবে তোমার আমল নামায় সব দিয়ে দিবে কে এজন্য যুবক বয়সের আবাদত আল্লাহর কাছে প্রিয় মসজিদ তখন ধরে যখন আর কাজ করার সুযোগ নাই মসজিদে তখন যায় যখন কেউ চাকরিতে নেয় না মসজিদে তখন যায় যখন ঘরের কেউ তার সাথে কথা বলতে চায় না মানে বয়স হয়ে গেছে তখন যখন করতে গেলে হয় গাল কাটবে ব্লেড এজন্য যুবক বয়সে মসজিদে যাও এখন তোমাদের রক্ত গরম যা চাও তোমরা তাই করতে পারো যে মুরব্বী বাবাদের দাড়িগুলো পাকা হয়ে গিয়েছে তারাও তোমাদের মতো ওই বয়সটা পার করে এসেছে ঠিক কিনা দুদিনের দুনিয়া অল্প কয়েকটা বছরের ব্যবধানেই তোমার চুলো পাকতে শুরু করবে তোমার এই রক্ত গরম শরীরটাও ঠান্ডা হয়ে যাবে তোমার আশেপাশে আর কেউ ঘুরবে না কেউ তোমারে ডাকবে না কেউ তোমারে গনবে না চিল্লাই বলেন ঠিকই না এজন্য কেমতের দিন বিশ্বনবী বলেন বনিয়া আদম পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কেউ পা নাতে পারবে না বয়সটা তুমি কেমন কাজে লাগিয়েছ যৌবন বয়সকে ইসলামের পক্ষে স্লোগান দিয়েছ নাকি রা আমার বামপন্থীদের দলে গিয়েছ ঠিক যৌবন বয়সে কি তাফসির মা ফিলে গিয়েছ নাকি মমতাদের গানের কনসার্ট